বিমানবন্দরে বিমান বাহিনীর কর্মকর্তার সাথে বাগবিতণ্ডার ফলাফল আনসার বাহিনী বিমান বাহিনীর দ্বারা মার খাওয়া প্রবাসীকে ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট পাঁচ হাজার টাকা জরিমানা করে ছেড়ে দিয়েছে। তার বিরুদ্ধে যে অপরাধ, সেই অপরাধে এই প্রবাসীর দুই বছরের জেল, জরিমানা অথবা দুটোই হতে পারে। জানাবো বহল আলোচিত এয়ারপোর্টে প্রবাসীকে মারধরের ঘটনার সর্বশেষ অবস্থা। সম্পূর্ণ ভিডিওটির সাথে যুক্ত থাকুন। ঢাকা এয়ারপোর্টে একজন প্রবাসীকে নিরাপত্তা কর্মী দ্বারা মারধরের ঘটনা আপনি অলরেডি জেনে গেছেন, সেই ভিডিওটিও দেখেছেন। সেই ঘটনায় প্রবাসীদের মধ্যে তীব্র প্রতিবাদ, তীব্র নিন্দা এবং সারা পৃথিবী থেকেই এই ব্যাপারে যেই ব্যক্তিরা এটার সাথে জড়িত ছিল তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি উঠেছে। এই দাবির মধ্যেই ঘটনা ভিন্ন দিকে মোড় নিয়েছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাহিনীর কুইক রেসপন্স ফোর্স কিউআরএফ সদস্যদের সঙ্গে মারামারির ঘটনায় পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ছাড়া পেয়েছেন নরওয়ে প্রবাসী সাইদুদ্দিন, বয়স উনত্রিশ। বুধবার আট জানুয়ারি রাতে বিমানবন্দরে ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করে তাকে অর্থদণ্ডের শাস্তি দেওয়া হয়েছিল। জানা যায়, সাইদের বাড়ি ফেনীর সোনাগাজীতে। বুধবার রাতে নরওয়ে থেকে দেশে ফেরার পর বিমানবন্দরে তিনি মারধরের ঘটনায় জড়ান। ওই ঘটনায় একটি সিসিটিভি ভিডিওতে দেখা গেছে, বাগবিতণ্ডার এক পর্যায়ে সাইদুদ্দিন বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা একজন বিমান বাহিনী সদস্যকে ধাক্কা দেন। ধাক্কা দিলে তার সাথে প্রথমেই হাতাহাতি শুরু হয়ে যায়। শেষে বিমানবন্দর ম্যাজিস্ট্রেট পাঁচ হাজার টাকা জরিমানা করে তাকে ছেড়ে দেন। বিমানবন্দরের নির্বাহী হাকিম মোহাম্মদ ফারুক সুফিয়ান ভ্রাম্যমাণ আদালত বসিয়ে দণ্ডবিধির একশো উনানব্বই ধারায় সাইদুদ্দিনকে জরিমানার আদেশ দেন। এই ধারায় সরকারি কর্মচারীকে হুমকি কিংবা তার কর্তব্য পালনে বাধা দেওয়ার অভিযোগে প্রমাণিত হলে সর্বোচ্চ দুই বছরের জেল এবং জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন এই প্রবাসী। ঘটনার বিস্তারিত যা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন আপনারা, জানা যায় বুধবার রাত সোয়া নয়টার দিকে নরওয়ে প্রবাসী সাইদুদ্দিন বিমানবন্দরের দুই নাম্বার ক্যানোপি গেট দিয়ে বের হওয়ার পর গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় এক অ্যাপসেক সদস্য, যেটি বিমানবন্দরের নিরাপত্তায় কর্মরত সদস্য, সঙ্গে কথা কাটাকাটি হয়।
এক পর্যায়ে তিনি উত্তেজিত হয়ে ওই নিরাপত্তা কর্মীকে ধাক্কা দেন। এরপর অন্য অভিষেক ও আনসার সদস্যরা তাকে কনকর্স হলের দিকে নিয়ে যান। এ সময় সাত আটজন মিলে তাকে বেধড়ক মারপিট করেন। এতে তার মাথা মুখ ফেটে রক্ত বের হতে থাকে। পরে সাইদ সেখান থেকে বেরিয়ে গেলে এমন পরিস্থিতি দেখা যায়। পরিস্থিতি বেগতিক দেখে অ্যাপসেক সদস্যরা তাকেও তার সঙ্গে থাকা আত্মীয় স্বজনদের আবারও ভিতরে নিয়ে যান। এরপর রাতে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করে ছেড়ে দেন। এদিকে এই ঘটনায় সারা পৃথিবীতে থাকা এক কোটি তিরিশ লক্ষ রেমিটেন্স যোদ্ধাদের মধ্যে তীব্র ক্ষোভ জমা বেঁধেছে।
This is air traffic control. You're cleared for takeoff.
প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করার মতো হুমকি পর্যন্ত দিচ্ছে। এর মধ্যে এই ঘটনার সাথে যুক্ত ব্যক্তিরা প্রবাসীকে যারা মারধর করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে, তাদেরকে আইনের আওতায় নিয়ে না এসে কিভাবে এই সিদ্ধান্তটি নিয়েছে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। আপনি একজন প্রবাসী, আপনাকেও এই ব্যাপারে প্রতিবাদ করতে হবে, আপনাকেও এ ব্যাপারে আওয়াজ তুলতে হবে। প্রবাসী যদি অন্যায় করে থাকে অবশ্যই প্রবাসীর জরিমানা হবে। প্রবাসীকে ম্যাজিস্ট্রেট যে শাস্তি দিয়েছে প্রবাসী সেটি মাথা পেতে নিয়েছে, কিন্তু প্রবাসীকে যারা মারধর করেছে তাদের কি শাস্তি হয়েছে? তাদেরকে কি বিচারের আওতায় আনা হবে না? প্রবাসীরা আর কত অবহেলিত থাকবে? প্রবাসীদের বিরুদ্ধে কেন এ ধরনের বৈষম্য? প্রবাসীরা যদি আবারও সাবেক স্বৈরাচারী সরকারের মতো শাটডাউন করে দেয়, রেমিটেন্স না পাঠায়, তাহলে দেশের অর্থনীতির কি হবে? আমরা এখনই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস এবং প্রবাসী উপদেষ্টা আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করছি। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে, তাদেরকে আইনের আওতায় না আনলে প্রবাসীরা আবারও আওয়াজ তুলবে।
This is air traffic control. You're cleared for takeoff.